পৃথিবীর যে কোনো সভ্য দেশে ভাই এগুলি ফৌজদারি অপরাধ একটা হত্যা মামলার ক্ষেত্রে দুইশো জন আসলে আসামি কেউ সিলেট আছে কেউ তারা গ্রেফতারও হয়ে যেতেছে এবং প্রচন্ড চাপনা হলে তাদেরকে জামিনও হইতেছে না এই ব্যাপারগুলো আসলে আপনি কি দেখেন মানে কোর্ট এইটা বলা হয় যে কোর্ট আসলে খুব বেশি ভয় পায় মপকে এরপরেও সমন্বয়ক দলের একজন এই হুমকি আপনাদের আইন উপদেষ্টাকে দিয়েছেন যে কারা এখান থেকে বিচারে জামিন পেয়েছে তাদেরকে দেখে রাখুন চিহ্নিত করুন ঠিক করুন এগুলিকে আপনারা আসলে কি হয় দেখেন কিন্তু পৃথিবীর যে কোনো সভ্য দেশে শফিক ভাই এগুলি ফৌজদারি অপরাধ এই ধরনের হুমকি দেওয়া কোর্ট কি করে বাট এটা দেওয়া হইতেছে এবং আপনি এটা প্রতিদিন হইতেছে যেইটার আমি আমি আপনার যেগুলি লেখা ধরেন আপনাদের কাছ থেকে যেগুলি শিখছি সেইগুলি তো দেখি যে এখন হইতেছে মানে মনে হতেছে একটা লগবুক দেখা দেখা এগুলি করা হইতেছে আপনি আপনি আপনার কষ্ট লাগে না ভাই এগুলি দেখা আমাদের আমাদের আইন অ্যাডভাইজার এটা নিয়ে অনেক বলেছেন উনি বলেছেন যে এটা অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো ঘটছে অনেক ক্ষেত্রে আমি নিজেও একটা একটা দেখেছি যে মার্ডারও হয় দু দেখা যাচ্ছে যে দুইশো তিনশো জনের এগেন্স্ট কেস হচ্ছে এবং আমরা কিছু দেখেছি যে এটাকে ক্যাশিং করে অনেকে এক্সটোর্শন করছেন খুবই আনফর্চুনেট সেই বিষয়ে আমাদের আইন অ্যাডভাইজার বলেছেন উনি এটা দেখছেন এবং আমাদের যে হোম উনি কিন্তু বলেছেন যে যারা এইগুলো করছেন যে কেস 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 এক ধরনের লেভেলে তাদের উনি দিয়েছেন কিন্তু আনফর্চুনেটলি হচ্ছে কি এটা অনেক ক্ষেত্রে কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিস্টও এই কাজগুলো করছেন এইটা তো এই জিনিসগুলো সত্যিকার অর্থে আপনি ঠিকই বলেছেন আমি নিজে এগুলো নিয়ে হিউম্যান রাইটস ইয়ে নিয়ে আমি অনেক লেখা লিখেছি এখন এসে এটা তো সত্যি এটা দেখতে কেমন যেন লাগে না শনি ভাই এটা দেখতে কেমন যেন লাগে এবং আমরা যেহেতু একই ফ্রেডার্নিটির অংশ এবং আপনারা যেহেতু আমাদের অগ্রজ আপনারা যা করেন সেটা দায় এসে আমাদের বা সেটার প্রশ্ন বা সেটা শিক্ষাও আমাদের কাছে আসা পরে কিন্তু আপনি দেখেন যখনই কোনো কিছু কম শক্তি হইতে থাকে তখন সরকারের মধ্যে থেকে তাদেরকে শক্তিশালী করার জন্য একটা চেষ্টা করা হয় যেমন আমি উদাহরণ দিই আওয়ামী লীগকে নির্বাহী নিষিদ্ধ করা হবে আপনারা কেন ওয়েট করলেন যে হাসনত ওইখানে যমুনা অভিমুখে যাবে তিন দিন ধরে ওইখানে মধ্যে এটা হবে ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে আপনার পারেন না যে এটা আপনাদের করতে হবে সেপ্টেম্বরের সেপ্টেম্বরে কিন্তু কোনো ডিসিশন হয় নাই। ছিল এটা নিয়ে কথাবার্তাও হয়েছে কিন্তু আমার মনে পড়েনা আমি কেন না প্রত্যেকটা ক্যাবিনেট মিটিং আমি কিন্তু থাকি আমার মনে না যে এই কোন ক্যাবিনেট মিটিং এ এটা এই কোনো ডিসিশন হয়েছে আর হাসানত আব্দুল্লাহর এই ব্যাপারটা আপনি যেভাবে বললেন যে এটা বুঝি স্টেজ স্টেজ তো না উনি ওনার প্রটেস্টটা করেছেন রাইট সেই জন্যই প্রফেসর থেকে শুনতে হইলো যে এটা আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে

যদি হাসনাত আব্দুল্লাহ আমি যেটা যদি হাসনাত আব্দুল্লাহ এই ডাকটা না দিতেন যে আওয়ামী নিষিদ্ধ করব যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা উল বি ঘেরাউট এইটা যদি উনি না কইতেন তাহলে কি আওয়ামী এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো তাই না দেখেন হাসনাত আব্দুল্লাহ বা এরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টকে কে ওনারা আউটস্টার চেয়েছিলেন অনেকেই তো আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলোয় এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে মানে প্রেসিডেন্ট সরানোর সাথে এইটাকে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং দা প্রেসিডেন্ট সরানোর ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সেজন্য আপনারা প্রেসিডেন্ট সরাতে না ওরা তো চাইছিলই এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে সেজন্য আপনারা সরাইছেন ব্যাপারটা কি না আমাদের আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় সন্ত্রাসবৃদ্ধি অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে সেটা চুক্ত সত্তাক্তৃক বা ওয়ার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা অথবা মিছিল সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করবে এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে এটা স্বাধীনতার এটা সংখ্যা সৃষ্টি করবে আপনার কাছে কি কিংবনা হয় মাহফুজা নাম সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদক সম্পাদক পরিষদের পক্ষে এই বিবৃতি না এটা কেউ কি কেউ যেটা ব্যান্ড হয়ে যায় যে সংগঠন কার্যক্রম আমরা আপনি কেউ কি আপনি দেখেছেন কেউ জিএমবি এর কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে জিএমবি তো ব্যান্ড অর্গানাইজেশন তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে বলে যে এর লিডার এখানে কথা বলেছেন বা এরা আমার যতক্ষণ হিজবুত তাহরির মিছিল করছে সেই খবর ছাপা হয়েছে পত্রপত্রিকায় এটা দুই একটা হতে পারে বাট এদের নিয়মিত ছাপা ভাই নিষিদ্ধ সংগঠনের এই কার্যক্রম ছাপা হয়েছে লেখা আছে প্রমোশনাল কোনো রিপোর্ট আমরা দেখি নাই বা এদের লিডার আমরা যেটা দেখেছি যে এই অনেকে শেখ হাসিনার যে যেই জিঙ্গোইস্টিক যেই উনি যেই ভায়োলেন্সকে ইনসাইট করে যেই স্পিচ দেন সেগুলো অনেকে কভার করেছেন পত্রপু্তিকা আমি দেখি মানে জিংগোইস্টিক কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল অনেকে করেছে আমাদের কাছে এভিডেন্স আছে প্রমোশনাল ওয়েতে মানে এটা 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 এই এই ব্যানার আগে আমি বলছি ব্যানের আগে এটা ব্যানার আগে এটা প্রমোশনাল ওয়েতে করা হয়েছে এটা আপনি বলছেন প্রমোশনাল কি উনি উনার স্পিচটা দিয়েছেন উনি সম্মানে আমাদেরকে জঙ্গি বলছেন আমাদেরকে রাইট এই আমাদেরকে এটা বলছেন এইগুলো অনেকে কভার করেছেন ওদের স্পিচের অনেক ভিডিও ক্লিপিংও অনেকে দিয়েছেন এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপেচ করে এগুলি নানা ধরনের কাজ করছে যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সে ব্যবস্থা করছিল আপনি আপনি পৃথিবীর সেরা অন্যতম সেরা সংবাদ সংস্থা এএফপির বুড়োচিফ ছিলেন বাংলাদেশে আপনি জনাব তারেক রহমানের সংবাদ কীভাবে ডিল করতেন বা কীভাবে প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে না আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম আমি সাই যে দুই সালের ইলেকশনের সময় আমরা আমি তার সাক্ষাৎকার নিয়েছি তো সেই সাক্ষাৎকার আমরা ওই লন্ডন থেকে আমরা সাক্ষাৎকার জানি না আমার ইয়ে নাই বাট এটা আমি আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি বোধহয় কত তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে এসছে দু হাজার বা দুই এই আমরা ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম

আমরা ওনার ওইখানে ফটোগ্রাফারও পাঠিয়েছি ওনার উনি ফটো ফটো শুটও হয়েছে উনি ওইখান থেকে ফটো দিয়েছেন ইয়েতে আমার মনে হয় না বাংলাদেশে পত্রপত্রিকা আমি এটা দেখেছি যাই হোক ভাই বিএনপি নেতা ইশাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেয়া হচ্ছে না বলা হচ্ছে জনাব আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া এটা দিচ্ছেন না কারণ আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া তার নিজের লোকদেরকে মেয়র মানে মেয়র পদমর্যাদার লোক বানান দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছে না উত্তরে তিনি তার পছন্দের একজনকে যার আসলে অনেক কথা আছে তাকে এনে প্রশ্নক বানাইছেন এটা আপনি আসলে কি হয় দেখেন মানে ইশাক হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন এটা কি উপদেষ্টা না এটা যেটা আসিফ মোহাম্মদ সাজু বৈয়ের একক সিদ্ধান্ত না আসিফ মোহাম্মদ সাজু কি এটা করছেন তাও তো মানে এটা তো আপনি বললেন এটা তো এক ধরনের অ্যালিগেশন এটা কি ঠিক কিনা আমার যেটা মনে হয় এটা একটা লিগ্যাল ইস্যু আছে আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগাল কি কোথায় লিগাল সমস্যা আছে এটা উনি উনি হি উইল এক্সপ্লেন ভাই আদালতের সেম রায়ে জনাব শাহাদাত হোসেন চট্টগ্রামের মেয়র হয়েছেন একই রায়ে ইশাক হোসেন কেন হইতে পারবেন না মানে আমার একটু বুঝায় বলবেন আমার অনেক কৌতূহল ধরেন আইনের এরকম এটা এমন যে এমন এমন অনেক আছে যে একজনের জন্য এটা খাটে আরেকজনের জন্য নাও খাটতে পারে তো এটা একটা লিগাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয় সেই লিগাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন আমাদের ল অ্যাডভাইজার আসতেছেন উনি সাউথ আফ্রিকা গিয়েছেন উনি আসুক উনি উনি এটা এক্সপ্লেন করতে পারবেন এই মুহূর্তের বিবেচনায় কি আপনারা বিষয়টা এক্সপ্লেন করে একটা ইয়া দিতে পারেন মানে প্রেসুইং থেকে এটা তো ওনার ওনার জায়গা এটা তো ওনার জায়গা এটা ভেরি মাচ ওনার টেরিটরি আর এটা লিগাল ইস্যু আছে এখানে তো উনি এসে এটা বলবেন আমাদের ধারণা মানে উনি তো আদালতের রায় মানে সুপ্রিম কোর্টের রাইই তিনি আসলে এই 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 এটাই তো বললাম আমি তো এই যে লিগ্যাল ইস্যু গুলো তোমরা ডিল করেন সুপ্রিম কোর্টের উপর কোট আছে কিনা মানে এইটা না না কোর্টের এটা না আমি উনি আমি বলছি যে উনি এসে এটা জানাতে পারবেন যে ইন্টারপ্রিটটা উনি করতে পারবেন মানে উনি সাংবাদিকদের क्वेश्चन দিবেন কোনদিন আমরা যথেষ্ট ট্রান্সপারেন্ট কমবেন আপনারা যেটা হচ্ছে যে দুই এক দিন দেরি হচ্ছে উনি अशोक কথা বলবেন উনি শফিক ভাই সরকারের সবশেষ ঘোষণা অনুযায়ী জুনের দশ তারিখের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে গেলো রাতে ফেসবুক পোস্টে আমরা জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক আছেন জনাব নাহিদ ইসলাম তারা দেখি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র ছাড়াও জুলাই সনদ স্থানীয় সরকার নির্বাচন গণপ্রশুষন নির্বাচনের কথা বলেছেন আমরা আমরা দেখতে পাচ্ছি যে জনাব মির্জা ফকুল ইসলামগীর বিএনপির যিনি সেক্রেটারি জেনারেল আছেন তিনি বলছেন সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায় তারা চলছে আপনি বিষয়টি একটু বলবেন যে আপনারা আসলে কীভাবে দেখেন দশ জনের মধ্যে কি জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হচ্ছে দশ জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার পরে আসলে নির্বাচনটা কি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে কিনা নির্বাচন আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে আমি ওনার সাথে সাড়ে নয় মাসের মতো কাজ করছি আমি আমি একটা জিনিস বলতে পারি উনি কথা একটা বললে কথা রাখেন উনি কথার ব্যর্থ করেন না এবং আমি আমার ওনার অভিজ্ঞতায় বলি আমি একবার ওনার সাথে কথা রাখতে পারি নাই উনি কিন্তু আমাকে পরে বলছেন তুমি কথা দিলে তুমি রাখতে পারলা না কেন ওনার এই জায়গাটা আমি দেখেছি তা আমি আশ্বস্ত করতে চাই যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে উনি এটা বারবার জানিয়েছেন উনি কিন্তু কখনো কোনো এখানে আপনি কেউ বলতে পারবে না যে উনি একবারও বলেছেন যে ইলেকশন জুন মাসের তিরিশ তারিখের পরে হবে উনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো এটা নিয়ে আমার মনে হয় কোনো ধোয়াশার কিছু নাই বিএনপি যেটা চাচ্ছেন এটা আমি যদি পলিটিক্যাল পার্টি হইতাম আমি হয়তো বা চেতাম ওনারা একটা ডেট চাচ্ছেন তো সেটা নিয়ে আমাদের কাউন্সিল অফ এডভাইজার বাট আমরা এর আগে কিন্তু অনেকে মনে করছেন আপনারা একটু বেশি সময় ক্ষমতা দিতে চান না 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 এটা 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 একদমই এই এইখানে কেউ